আমাদের শনির আখড়া আন্ডারপাসে হচ্ছে সুন্দর করে ক্যালিওগ্রাফি করছে স্টুডেন্টরা। কিভাবে দেখাবো, গাড়ি ঘোড়া আসছে। দেখো, এই জায়গাটা কত নোংরা ছিল, আবর্জনায় ভরপুর ছিল, আর এখন কত সুন্দর একটা সিনারি।
ভাই, ভাই।
এখনো পরিপূর্ণ শেষ হয় নাই কাজগুলো। এই যে এভাবে মাত্র শুরু করছে আজকে, এখনো পুরো বাকি আছে অংশ। জাস্ট হচ্ছে এতটুকু আমি দেখানোর জন্য দেখিয়ে যাচ্ছি। দেখো কত সুন্দর, অথচ এই জায়গাটা একটা সময় খুব ময়লা আবর্জনা ভরপুর। দেখো। আমাদের হচ্ছে শনির আখড়া আন্ডারপাস কি আলোকিত ঝলঝল করতেছে। অন্ধকার ছিল একটা পর্যায়ে, পুরো আনকমপ্লিট, এখনো কমপ্লিট হয় নাই। ছাত্ররা যতটুকু করতেছে, আগামীতে কালকে হয়তো ইনশাল্লাহ আমরা পুরোপুরি দেখতে পাবো।